আসসালামু আলাইকুম। আমরা রিসেন্টলি দেখেছি নোবেল প্রাইজ দিয়েছে, নোবেল প্রাইজ নিয়ে অনেক হাইপ দেখতে পাচ্ছি আমরা। এখন এই নোবেল প্রাইজ টপিকটা কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপু অলরেডি তোমাদের আন্তর্জাতিক টপিকের মধ্যে কোনটা কোনটা লাগবে, কোনটা কোনটা একদম ফাইভ স্টার ইম্পর্টেন্ট, সেটার একটা ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে নিচে আপু লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখতে পারো। পদক পুরস্কার সম্মাননা টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নোবেল পুরস্কার। তো আজকের ক্লাসে আমরা সব নোবেল পুরস্কার সম্পর্কে জানবো, কে কোন জন্য কি জন্য নোবেল পুরস্কার পেয়েছে, কিভাবে মনে রাখবো, সবকিছু আজকের ক্লাসে আমরা জানবো। দেখো দেরি না করে শুরু করে দিই। ফার্স্টে আমরা পাচ্ছি হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া একজনের নাম, যিনি ভেনিজুয়েলার নাগরিক, তার নাম কি? মারিয়া কোরিনা মাচাদো, ঠিক আছে। তিনি দশ অক্টোবর নোবেল পুরস্কারে ভূষিত হন। কারণ কি, ভেনেজুয়েলায় অনেক বছর ধরে টানা এক নায়কতন্ত্র এবং একটা কাইন্ড অফ তুমি বলতে পারো স্বৈরা শাসন চলছিল। তিনি এর বিরুদ্ধে তার প্রতিবাদী ভূমিকা, তার সাহসী ভূমিকা এবং তার গণতান্ত্রিক মনোভাবের জন্য তিনি শেষ পর্যন্ত এই দেশের মধ্যে গণতন্ত্র নিয়ে আসতে সক্ষম হয়েছেন। এই জন্য তাকে হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়, ঠিক আছে। এখন দেখো আমরা পেয়েছি সাহিত্যে। সাহিত্যে আমরা পাচ্ছি লাসজালো ক্রাসনা হোরকায়ের নাম। তিনি তার একটা বই আকর্ষণীয় দূরদর্শী কাজের মধ্যে তিনি অনেক অজানা অভিজ্ঞতা নিয়ে মানুষকে মানুষের সামনে তুলে ধরেছে, এই জন্য তাকে এই বছর সাহিত্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তুমি মনে রাখতে পারো লাস্ট সাহিত্য বা ল দিয়ে ল দিয়ে লিটারেচার, ল দিয়ে তোমার হচ্ছে লাস্ট, দিয়ে মনে রাখতে পারো লাসজালো ক্রাসনা হোরকাই এই বছর তোমার সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছে। আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে চিকিৎসা বিজ্ঞান অর কাইন্ড অফ ফিজিওলজি মেডিসিনের জন্য তিনজন ব্যক্তি এইবার তোমার নোবেল পুরস্কার পেয়েছে। আগে আমরা তিনজন ব্যক্তির নামটা কিভাবে মনে রাখবো সেটা শিখবো, দেন মনে রাখবো তারা আসলে কি জন্য নোবেল পুরস্কার পেয়েছে। দেখো তাদের নামটা হচ্ছে মনে রাখতে পারো ফ্রেশ মেরি দিয়ে। ফ্রেশ মেরি, আমরা রোজমেরির নাম শুনেছি না, সেদের ফ্রেশ মেরি মনে রাখতে পারো। ফ্রে দিয়ে তোমার ফ্রেড র্যামসডেল, স দিয়ে তোমার সিমন সাকাগুচি এবং মেরি দিয়ে তোমার মেরি ব্রুনকো। এখন এই তিনজনকে, দুইজন হচ্ছে তোমার ইউএস এর নাগরিক, একজন জাপানের নাগরিক, এই তিনজনকে কেন নোবেল পুরস্কারে ভূষিত করা হয়? তারা দুইটা জিনিস আবিষ্কার করে, একটা হচ্ছে তোমার ট্রেক্সেল, একটা তোমার ফক্স পি থ্রি, ঠিক আছে। এখন এই দুইটা জিনিস কি? দেখো আমাদের আমরা আমাদের ইমিউন সিস্টেম সম্পর্কে জানি, আমাদের ইমিউন সিস্টেমে কারা কারা ভূমিকা রাখে সবকিছু সম্পর্কে আমরা জানি। আমরা টি সেলের নাম শুনেছি না? টি সেল অনেকগুলো টাইপ আছে, তোমার সাইটোটক্সিক টি টি সেল আছে, তোমার হচ্ছে হেল্পার টি সেল আছে। টি সেলগুলো কি করে, কোনো একটা ফরেন পার্টিকেল আমাদের বডিতে যদি এন্টার করে, সে বাকি সবাইকে ওখানে টেনে নিয়ে যায়, সে ফ্যাগোসাইটোসিস করতে পারে, সে মেসেজ পাস করতে পারে, সে আমাদের ইভেন মেমোরি সেল হিসেবে সে জমা রাখতে পারে। তো টি সেল ধরো মাঝে মাঝে কিছু ডিফেক্টিভ টি সেল কি করে, সে আমাদের বডি নর্মাল সেলের স্ট্রাকচার বুঝতে না পেরে তাকে ফরেন বডির মতো ট্রিট করে, এবং ফরেন বডির মতো ট্রিট করে সে কি করবে, সে আমাদের পুরো ইমিউন সিস্টেমকে ওই মানে আমাদের একটা নর্মাল বডি সেল তার বিরুদ্ধে মানে কি বলবো একটা খেপিয়ে দিবে যে তুমি ও একটা ফরেন পার্টিকেল ঢুকছে, একটা ফরেন পার্টিকেল ডিটেক্ট করতে পারছি, ওকে গিয়ে ধ্বংস করে আসো। তো এই একটা কাজ দেখা যায় কি মানুষের নিজের টি সেল যেটা আমাদের ইমিউন সিস্টেম বুস্ট করার কথা, সেটাকে আবার আমাদের নর্মাল সেলকে ধ্বংস করতেছে। তো এই জন্য এই তিনজন বিজ্ঞানী একটা ট্রেক টি সেল আবিষ্কার করেছে, যে করে কি, যে ওই টি সেলকে, যে টি সেল এই উল্টাপাল্টা কাজগুলো করছে তাকে কি বাধা দেয় যে না তুমি দেখো এটা নর্মাল সেল স্ট্রাকচার, এটা আমার জন্য কোনো হার্মফুল কিছু না, আমাদেরই বডির পার্ট। তখন তাকে ওয়ার্ন করার মাধ্যমে সে কি করে আমাদের বডির এই অটো ইমিউন যে অ্যাক্টিভিটি এটাকে প্রিভেন্ট করতেছে।
এছাড়াও ফক্স পি থ্রি, এটাও তোমার এক একটা জিন, এই জিনটা তোমার সেম কাজই করতেছে। এই করতেছে কি ওই টি সেলটাকে তার কাজে বাধা দিচ্ছে এবং তাকে অ্যাভয়েড করতেছে যেটা আমাদের নর্মাল বডি সেল। সো এই যে অটো ইমিউনের বিরুদ্ধে কাজ কর, মানে এই অটো ইমিউনটাকে যাতে না করতে পারে, মানে কোনো অটো ইমিউন যাতে আমাদের বডির প্রতি না তৈরি হতে পারে, আমাদের ইমিউন সিস্টেম যাতে ঠিক মতো কাজ করতে পারে, এই জিনিসটা আবিষ্কার করেছে এই তিনজন বিজ্ঞানী। এই জন্য তাদেরকে হচ্ছে দেখো পেরিফেরাল ইমিউন টলারেন্স এর উপরে গবেষণা করে তারা এই বছর চিকিৎসা মানে ফিজিওলজি বা মেডিসিনে তারা নোবেল পুরস্কার পেয়েছে। Very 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 important, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা পাচ্ছি ফিজিক্সে। ফিজিক্সে আমরা তিনজনের নাম পাচ্ছি। দেখো এটা <clears throat> আমার জন্য অত গুরুত্বপূর্ণ না, বাট আমরা দেখে রাখবো। জন ক্লার্ক, মিশেল এবং জন এম। দেখো দুইজন জন, তো তুমি জন মিশেল দিয়ে মনে রাখতে পারলে মনে রাখতে পারবা জন মিশেল, ঠিক আছে। তা দেখো দুইজন জন, একজন জন ক্লার্ক, একজন জন এম মার্টিনিস, আর তোমার হচ্ছে মিশেল সাহেব, ঠিক আছে। ওকে, দেশ অত বেশি ইম্পর্টেন্ট না। তারা কি তৈরি করে? তারা একটা ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং তৈরি করে, যেটা অনেক হাই লেভেলের গবেষণার জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কম কোয়ান্টাম মেকানিক্স পদার্থবিজ্ঞানের অনেক গুরুত্বপূর্ণ একটা শাখা এবং অনেক জটিল একটা শাখা। এই কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এর মাধ্যমে তারা কোয়ান্টাম কম্পিউটিং এর মতো গুরুত্বপূর্ণ কাজগুলোতেও অবদান রেখেছে। এখন হচ্ছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে আমরা দেখো আমরা নাম পাচ্ছি কার কার? সুসুমু কিতাগাওয়া, তিনি জাপানের, রিচার্ড রবসন, তিনি মেনলি অস্ট্রেলিয়ার, এবং ওমর ইয়াকি, ঠিক আছে। তুমি মনে রাখতে পারো সুরিও দিয়ে, সুরিও, ঠিক আছে। তাহলে সুসুমু, তারপর হচ্ছে রিচার্ড, আর হচ্ছে ও দিয়ে মনে রাখবা ওমর ইয়াকি, ঠিক আছে। আচ্ছা, তো তারা মেইনলি কি তৈরি করে? তারা একটা মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস তৈরি করে, যেটা মেইনলি এক ধরনের ছিদ্রযুক্ত উপাদানগুলো উন্নয়নের জন্য, মানে যেগুলো খুবই খুবই স্মল স্মল পার্টিকেল, ওগুলোর ইনভেনশনের জন্য তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ঠিক আছে। এছাড়া তারা কার্বন ক্যাপচার করতে পারে ওই ক্ষুদ্র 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 পার্টিকেলের যেই ইয়াটা তৈরি করে সেটা দিয়ে। সো আমরা জাস্ট নামগুলো মনে রাখবো আর কি তৈরি করেছে সেটা দেখতে দেখলেই হবে, ঠিক আছে। Okay, that's all for today from our side, from Medilogy. তোমাদের নোবেল পুরস্কারের জন্য এই ভিডিওটার ইভেন আমি তোমাকে স্লাইড প্রোভাইড করছি, এটা যদি তুমি মোটামুটি পড়ে যাও, তোমার এই টপিকটা নিয়ে আলাদা করে কিছু পড়তে হচ্ছে না। Thank you everyone for watching this video. আসসালামু আলাইকুম।